গুড মর্নিং ফ্রেন্ডস, আজ আমি সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। প্রচণ্ড ঠান্ডা, আজ রোদই উঠিনি। তো আজকে সকালের মেন কাজ হচ্ছে বেড কভারটা চেঞ্জ করব, কারণ প্রচণ্ড নোংরা হয়েছে। তো চলো আজ তাহলে কাজ শুরু করি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ছেলের খেলা ঠেলা সব খাটের ওপর, রাত্রিবেলা খেলা ঠেলা নিয়ে শোয়ও। ছেলে সকালবেলা স্কুল চলে গেছে, পাপা অফিসও চলে গেছে। এবার আমার কাজ শুরু হলো। এদিকে পিসি শাশুড়ি রান্না সকালবেলায় রান্না হয়ে গেছে, সব খেয়ে চলে গেছে। আজকে আমার রান্না বান্না কিছু করতে হয়নি, তাও মাছ আছে, মাছটা আমি করব।
আরে মানকচু, মানকচু
কি? ও মানকচু
হ্যাঁ নিয়ে এলাম।
কিভাবে খায় এটা?
কাঁচা বাটবি মিক্সচার মেশিনে, সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে
ও ঠিক আছে,
গরম ভাতেতে খাবি। আর কি আছে, সর্ষের তেল দিয়ে দিবি একটু।
দেখি। ঠিক আছে। পেঁপে পাচ্ছি, দেখো গাছে বেশ বড় বড় পেঁপে হয়েছে, একটা পেঁপে পেকেওছে, পাখিতে খেয়ে চলে যাচ্ছে। তাই ভাবছি পেঁপেটা পাড়ার চেষ্টা করছি, দেখি পেঁপেটা দিয়ে কী করা যায়, তোমাদেরকে দেখাবো। এই দেখো এই পেঁপেটা পারলাম, বেশ পেকেছে, একটু পাখিতে খেয়ে নিয়েছে এদিকটা। তা চলো যত
আমি ধরছি।
না, আমি ধরছি, তুমি
দাঁড়াও, চুপ কর।
পিসি সকালবেলা বাদবাকি রান্নাগুলো করে নিয়েছে, মাছটা এখন আমি করব। আর সকালে একটু পাবদা মাছ এনেছিল বাজার থেকে, তো ওকে ভেজে দেওয়া হয়েছে। আর বাদবাকি পাবদা মাছটা এখন আমি ঝাল করছি। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন ছেলেকে খাওয়াবো, খুব খিদে পেয়ে গেছে। ছেলেটা হচ্ছে আমাদের বাড়ির গাছের যে পেঁপেটা পেরেছিলাম ওটা এখন কেটে খাবো। তো দুপুরবেলা আমি ভিডিওটা তুলতে পারিনি খাওয়া দাওয়ার, কারণ আমার ছেলের শরীরটাও খারাপ, প্রচণ্ড ঠান্ডাও পড়েছে, ঘ্যান ঘ্যান করছিলো, কাঁদছিল, এই কারণে তুলতে পারিনি। তো আমি এখন কাটছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বলছি না না, এই দেখো যিশু ঘুম থেকে উঠে পুরো মুডটা খারাপ, তো এখন চিপস লেজ নিয়ে বসে গেছে। এইদিকে আমি তো দেখতেই পেলে পেঁপেটা কাটলাম, খুব ঠান্ডাও লেগেছে, যা ঠান্ডা পড়েছে তো ঠান্ডা সববারই লাগছে। আর পেঁপেটা কেটেছি, মানে অর্ধেক পেঁপে মানে পচে গেছে, পাখিতে খেয়ে চলে গেছে, আর অর্ধেক এই যে এইটুকুনি জাস্ট বেরিয়েছে, এটা আমি আর ছেলে মিলে খাবো। দেখ বাবু খেয়ে একটু খাও, টেস্ট করো, টেস্ট না ভালোটা দিচ্ছি তোমার, দেখো ভালো ভালো না বলছে। এটা মিষ্টিটা, এটা মিষ্টিটা, এটা মিষ্টি আছে দেখ। হ্যাঁ মিষ্টি, জুটি বলছে কেন, মিষ্টি তো, ভালো। পিসি খাও,
খাচ্ছি।
খেয়ে দেখ ভালো, পেঁপে খাওয়া ভালো। তো এই পেঁপেটা তো আমি শেষই করবো, ও তো খাচ্ছে না। আর আমাদের বাড়িরও কেউ পেঁপে খেতে চায় না, আমি আবার পেঁপে খেতে ভীষণ ভালোবাসি, পাকা পেঁপে এবং কাঁচা পেঁপে সেদ্ধ ভাতে দিয়ে সেদ্ধ যেটা খাই ওটাও খুব ভালোবাসি। তো এই পেঁপেটা তো খাচ্ছি, আর যেগুলো একদম নরম হয়ে গেছে দেখতে পাচ্ছ কি, দেখো যে নরম হয়ে গেছে, এই পেঁপেটা আমি কিন্তু একটা আজকে স্কিন কেয়ার করব।
ফেস মাস্ক তৈরি করব। স্কিন কেয়ার, হেয়ার কেয়ার করা যায়, হেয়ার কেয়ার যেগুলো করা যায়, আমি বেশিরভাগ ঘরোয়া পদ্ধতিতে আমি স্কিন ট্রিটমেন্ট করি। আমি পার্লারে বা বাইরের যেসব প্রোডাক্ট আমি ইউজ করতে একদমই পছন্দ করি না। যতটা ঘরের প্রোডাক্ট দিয়ে, ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে, ন্যাচারাল জিনিস ইউজ করা, ওতে স্কিনটা আরও ভালো থাকে। তাই আমি তোমাদেরকেও বলবো, তোমরাও এরকম পদ্ধতিতে কিছু ফেলে দেবে না, ফেলে দেওয়ার আগে ভাববে পাঁচবার যে এই জিনিসটা দিয়ে কি অন্য কিছু করা যায় বা স্কিন কেয়ার করা যায় কি না, বা চুলে লাগালে পরে কী বেনিফিট পাবো, সেগুলো একটু খেয়াল একবার লাগিয়েই দেখবে বেনিফিট পাও বা না পাও। এতে এগুলো তো কোনো ক্ষতি নেই, বরঞ্চ বাইরের থেকে প্রোডাক্ট তোমরা কিনে যদি ইউজ করো ওতে কিন্তু অনেক সময় ক্ষতি হতে পারে, বাট এইগুলো কিন্তু কোনো ক্ষতি হবে না। এবং তুমি যতটা পারবে তোমরা খাবে, তারপর স্কিন কেয়ার করবে, যতটা পারবে খেয়ে নেবে, খেলে পরে কি ভেতর থেকে আরও স্কিন ভালো থাকবে। এটাই তোমাদেরকে আজকে আমার ছোট্ট একটা টিপস। তা চলো আমরা এখানে খেতে লাগছি। আমি আসলে এখন বিকেল হয়ে গেছে, ওই সবে জাস্ট এই তো এই ঘুম থেকে উঠেছে, তো মুডটা একটু খারাপ আছে। হ্যাঁ, আজকে বিকেলে আমি একটা জায়গায় যাব, তার জন্য কোথায় যাচ্ছি এবং সেটা দেখার জন্য তোমাদেরকে সিনেমা দেখো বলে দিল, সিনেমা বলবে তো।
এই সিনেমা বলবে তো।
হ্যাঁ, আমরা সিনেমা দেখতে যাব আজকে বিকেলে।
আমার ফোনটা খারাপ আছে,
হ্যাঁ, আমার ফোনটা খারাপ হয়েছে, একটা পাপা দেবে কিনে ফোন
মনে হচ্ছে দেবে না,
দেবে না? তো
কোনো জায়গা নেই তো।
আজকে আমরা সন্ধ্যেবেলা ঘুরতে বেরোবো।
ওমা, একটা এখানে পেছনে অ্যাপেল লেখা থাকতে অ্যাপেলটা খেয়ে নিত সবাই।
হুম হুম অ্যাপেল লেখা থাকতো না, অ্যাপেল আইফোন।
আইফোন, আইফোন,
হায় রে, তুই আইফোনও জানিস?
হ্যাঁ,
আর কিছু বলার নেই, বুঝতেই পারছো। ওরা আইফোন কি জিনিস সেই সব জেনে গেছে। পেছনে অ্যাপেল আঁকা থাকে বা লেখা থাকে, সেটা আবার তুলে খেয়ে নেবে, এগুলো বলছে। আমিও শুনে হা হয়ে যাচ্ছি ওর মুখ থেকে। অ্যাকচুয়ালি ফোনেতে তো সব কিছুই দেখায় না, ওরা তো শর্ট ভিডিও এগুলো বেশি দেখে। তাও আমি যতটা পারি কম ওকে ফোন দিই। আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম পুরো পাকা যে পেঁপেটা, এটাই আমি স্কিন কেয়ার করে নিচ্ছি। দেখো পুরো জাস্ট এই মেখে আধা ঘন্টা মুখে রেখে দাও, দেখবে স্কিনটা কতটা গ্লো করবে। আমার ছেলে কিরম হাসছে, আমি মাখছি, আমার জানে তো।
ভূতের মতো দেখতে। ও
খুব ভালো করে ম্যাসাজ করে ছেড়ে দেবে একদম। আমি কিন্তু কিচ্ছু মিশাইনি, জাস্ট পেঁপেটাই লাগিয়ে নিয়েছি। এতে কিন্তু পুরো কালো দাগ স্পট, তারপর অনেকে দেবে মেচেদা দাগ এগুলো থাকে, এগুলো কিন্তু উঠে যাবে এই পেঁপের, তোমরা যদি রেগুলার ইউজ করতে পারো। তো রেগুলার তো সম্ভব হয় না, তোমরা একটা পেঁপে কিনে নিয়ে এসে ফ্রিজে রেখে দেবে, এক সপ্তাহের কাছাকাছি চলে যাবে, 4-5 দিন তো যাবেই।
আমার ছোট্ট ছেলে আমার দিদি
হয়তো তোমরাও এইভাবে ইউজ করো আমার মতো, তাও আমি তোমাদেরকে মনে করে দিচ্ছি যে এরকম কিছু জিনিস ফেলবে না, বাড়িতে তোমরা ট্রাই করবে।
এগুলো ফেলতে হয় না। Hello friend.
Top top করে পড়ে যাচ্ছে এত। আমি মুখ ধুয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ পুরো মানে স্কিনটা কিন্তু একদম প্লেন আর গ্লো দিচ্ছে। দেখো কিচ্ছু লাগে, জাস্ট প্লেন জল দিয়ে আমি মুখটা ধুয়ে নিয়েছি, বেশ করে ডলে প্লেন জল দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি। তা চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখতেই পাচ্ছ রেডি রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো হঠাৎ করে তোমাদের দাদাভাই ফোন করে বলছে যে এরকম এরকম একটা জায়গায় যেতে হবে। তো আমি বলতে চাইছি না, নেক্সট ব্লগে আমি সন্ধেবেলা কোথায় গেছি না গেছি সেটা পুরো ডিটেলস পেয়ে যাবে। তো নেক্সট ব্লগটা কিন্তু তোমাদেরকে দেখতেই হবে। আজকে আমি এখানেই স্টপ করছি ভিডিওটা। তবে টাটা, বাই।